হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এর আগে আমি আপনাদেরকে বলেছিলাম আমার একটা ভিডিওর মাধ্যমে যে শ্রীপুরে হচ্ছে বৈশাখী মেলা হচ্ছে। তো সেখানে মেলা হবে আর আমি যাব না, সেটা তো কখনোই হতে পারে না। আমি এর আগে যদিও একবার এসেছিলাম, তখন মেলাটা বন্ধ ছিল গরমের কারণে, কিন্তু আজকে আমি বিকালের দিকটায় এসেছি। তো এসেই সবগুলো দোকানপাট খোলা দেখেছি, তাই ভাবলাম যে মেলা থেকে একটু ঘুরে যাই আর আপনাদের সাথেও ব্যাপারটা একটু শেয়ার করি। তো শ্রীপুরের বৈশাখী মেলাটা খুব সুন্দর করে আয়োজন করেছিল, তবে এইবার খুব ছোট্ট পরিসরে আর কি আয়োজনটা করেছে। এর আগে যতবার মেলা হয়েছে খুব বড় করে আয়োজন করেছিল, বাট এইবার একটু ছোট করেই করেছে, সেটা দেখলাম আর কি।
আর মেলার মধ্যে একদমই মানুষ ছিল না, খুব কম মানুষজন ছিল আর দোকানপাটও খুব কম বসেছে। তো এইদিকে হচ্ছে সিটি গোল্ডে সব জিনিসপত্র ছিল, আর এদিকটাই হচ্ছে সাজগোজের জিনিসপত্র আর হচ্ছে ব্যাগের কালেকশন ছিল। অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল সেখানে, সেগুলোই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
যাই হোক, এই মেলাটা কোথায় বসেছে সেটা আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে শ্রীপুর কাঁচা বাজারের পাশে, মানে গরুর হাটে বসেছে। আপনারা চাইলে যেয়ে ঘুরে আসতে পারেন।
তবে এখন পর্যন্ত মেলাটা আছে কিনা সেটা আমার সঠিকভাবে জানা নেই, কারণ কি আমি যেদিন গিয়েছিলাম মেলাতে ভিডিও করতে তখন যে স্টল নিয়ে বসেছিল যে ভাইয়ার, ওনাদেরকে জিজ্ঞাসা করাই ওনারা আমাকে বলে যে হচ্ছে আজকেই মেলাটা শেষ, এরপর আর হবে না। তো তখন হচ্ছে আমি আমার একটা পোস্টের মধ্যে আমার পেজে বলার পর অনেক ভাইয়ারাই বলেছেন যে না, মেলাটা আরও কিছুদিন চলবে। সো সঠিক তথ্যটা আমার জানা নেই, চাইলে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। যাই হোক, তারপর আমি চলে গেলাম আরেকটা স্টলে। এখানেও দেখুন প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন আছে, সেগুলো আর কি ঘুরে ঘুরে দেখছিলাম যে আমার কোনোটা ভালো লাগে কিনা, ভালো লাগলে নিব। আর এই যে এখানে দেখুন আমার সব থেকে পছন্দের জিনিস, সব মেয়েদেরই পছন্দের জিনিস, সেটা হচ্ছে চুড়ি ছিল। তো সেটাই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, আপনাদের সাথেও শেয়ার করছিলাম। মোটামুটি ভালোই জিনিসপত্র নিয়ে বসেছে। এই জিনিসপত্রগুলো মোটামুটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর রিজনেবল প্রাইসের মধ্যেই তারা হচ্ছে দিচ্ছিল। আর এই যে দেখুন পুরো মাঠটাই ফাঁকা, মাত্র দু একজন মানুষ ছিল, তাছাড়া কিন্তু অন্য কাউকে দেখতে পেলাম না আমি সেখানে। তারপর আমার ইচ্ছে হচ্ছিল খুব নৌকা দোলনায় উঠতে আর হচ্ছে নাগরদোলায় উঠতে, বাট তখন তারা বললো এগুলো সব সন্ধ্যার পরে হচ্ছে চালু করা হয়, তখন মোটামুটি মানুষজন হয়। আর তো অনেকে আমাকে বলেছিলেন আপু মেলায় আসলে আমাকে জানাবেন, আমরা হচ্ছে আপনার সাথে দেখা করব। কিন্তু ওই দিন আমি হঠাৎ করে চলে যাই, মেলায় যাওয়ার আগে থেকে কোনো প্ল্যান ছিল না। তো আমি একটা কাজে যাই শ্রীপুরে, সেখান থেকে মনে হলো যে মেলাটা ঘুরে যাই, তাই একটু ঘুরে গেলাম আর কি। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের সাথে পরে কোনো একদিন দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেদিন ছিল শ্রীপুরের বাজারের দিন, তো সেটাই আর কি বাজারে দেখছিলাম কি কি পাওয়া যায়। এখানে আনারস পাওয়া যাচ্ছিলো, তো আমি ভাবলাম যে বাসায় আনারস নিয়ে যাই, কারণ আনারস আমার অনেক বেশি পছন্দের। তো সে কারণে আর কি আনারসগুলো দেখছিলাম।
যাই হোক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। আর যাদের আমার আজকের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আল্লাহ হাফেজ।